হ্যালো বন্ধুরা, আজকে আমি করছি সজনার চচ্চড়ি। তো আমি সেই জন্য তেল গরম করে নিয়েছি, আর এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষে। আমি কখনও কালো জিরে দিই, তো আজকে আমি সর্ষে ফোড়ন দিয়ে করব। দিয়ে দিলাম সজনে আর টমেটো। এবার হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি গ্যাসের চুলাটা মিডিয়াম ফ্লেমে রাখবো। এবার আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে 1 মিনিটের মতো ভেজে নেব। দেখো, এবার আমি 5 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। আর অন্যদিকে আমি মশলা করার জন্য সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটা যেটা আছে, মানে তোমার সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা, সেটা আমি দিয়ে দেবো। তার আগে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে সর্ষের যে তিতে ভাবটা সে থাকে না, আর টেস্টটাও ভালো হয়। তো এইভাবেই আমি আবারও 2 মিনিট কষিয়ে নেব, নিয়ে দিয়ে দেবো জল। জল ফুটে গায়ে গায়ে হয়ে গেলেই তৈরি হয়ে যাবে এই সজনার চচ্চড়ি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি তোমাদের সাথে শেয়ার করব আরও অন্যরকম খাবারের রেসিপি। তো আমি এখন নর্মালি করছি, কারণ আমরা প্রতিনিয়ত যে খাবারগুলো রান্না করি তা আমরা অনেকেই জানি না। যেমন এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি।